শাস্তি চাই, শাস্তি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, শাস্তি চাই, ফাঁসি চাই, শাস্তি চাই, ফাঁসি চাই। অবিলম্বে সিবিআই কে তদন্ত শেষ করতে হবে, করতে হবে, করতে হবে। অবিলম্বে সিবিআই কে তদন্ত।
অভয়া কাণ্ড নিয়ে শহরে প্রতিবাদ কর্মসূচির পাল্টা প্রতিবাদ কর্মসূচি রাজনৈতিক দলগুলির। শহরের প্রাণকেন্দ্র হাসমি চকে সকাল থেকেই অবস্থান কর্মসূচি শুরু করেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। অন্যদিকে বাঘাযতীন পার্ক এলাকা থেকে বামেদের পক্ষ থেকে বিশাল প্রতিবাদ মিছিল বের করা হয়। বামেদের মিছিল যখন হাসমি চকের কাছাকাছি পৌঁছায়, হঠাৎ পুলিশের পক্ষ থেকে উচ্চ পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের তত্ত্বাবধানে রাস্তায় লাঠিধারী পুলিশ দিয়ে শাসকের অবস্থান কর্মসূচিকে প্রোটেকশন দিতে ব্যস্ত হতে দেখা যায়। শাসক দলের অবস্থান কর্মসূচির মঞ্চের সামনে লাঠিধারী পুলিশেরা সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে বামেদের মিছিলকে পার করিয়ে দেয়। অশোক ভট্টাচার্য বলেন, যখন নিরাপত্তা দেবার প্রশ্ন আসে তখন এই পুলিশদের দেখা যায় না। শাসকদের এই প্রতিবাদ কর্মসূচি হাস্যকর বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমরা চাই দোষীদের উপযুক্ত শাস্তি ও অবিলম্বে মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
Want luxurious interiors at affordable prices? Get your dream home interiors at Swerve Squad Group. Book your free site visit today.
সিবিআইকে।
এটা একটা হাসির খোরাক করছে। পনেরো কুড়িটা লোক বসে, তার সঙ্গে প্রায় একশোটা তার উপরে বোধহয় পুলিশ পুলিশ দিয়ে এদেরকে প্রোটেকশন দিয়ে রেখেছে। কারণ জনগণের কাছে সামনে দাঁড়াবার কোনো নৈতিক ক্ষমতা ওদের নেই, অধিকারও তাদের নেই। তারা নিজেরাও বুঝে গেছে তারা কতটা অপরাধ করেছে এই সরকার। এই সরকারের উপরে মানুষের আর কোনো আস্থা নাই। চায় মানুষ চায় এই মুখ্যমন্ত্রী পদত্যাগ এবং এই দোষীদের উপযুক্ত শাস্তি, এটাই মানুষ চায়। ন্যায় ন্যায় চায় মানুষ, আমরাও তার সাথে আছি।
শুধু আর একটা ব্যাপার, একটু আগে কলকাতায় মোহনবাগান ইস্টবেঙ্গলের যে আজকে অবস্থান বিক্ষোভ তাদের ছিল, সেখানে পুলিশের লাঠি চার্জ চালিয়েছে, কি বলবো?
খুব নিন্দনীয় কাজ করেছে এরা। এই ডুরান্ড কাপ খেলাটাকে বন্ধ করেও নিন্দনীয় কাজ করেছে, আর লাঠিচার্জ করে আরও নিন্দনীয় কাজ করেছে।
অশোকদা, শিলিগুড়ির রাস্তায় ভেনাস মোড়ে দেখা গেল প্রচুর পুলিশ, কিন্তু ঘটনা যখন ঘটে তখন আপনারা কিংবা বিরোধীরা বারবার করে বলে যে পুলিশ কোথায় থাকে। আপনাদের মিছিল দেখে কি এত পুলিশ রাস্তায়?
আমি তো এটাই বলছি যে শাসক দলের লোকেরা এত ভয় পাচ্ছে, পাড়াতে পাড়াতে চলতে ফিরতে ভয় পাচ্ছে, ওনাকে বাজার বন্ধ করে দিয়ে ভয় পাচ্ছে, তার তারই তার জন্য ওদের পুলিশ পুলিশ যে কতদিন থাকবে এরকমভাবে।